একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
যাকে দেখছেন তিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি ও বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আইনজীবী মোহাম্মদ শিশির মনির। মামলায় জেতা তার কাছে যেন ডাল ভাত। কেউ কেউ তো আবার তাকে বাস্তবের কেডি পাঠকও বলেন। শুধু কোর্টরুমই নয়, কোর্টরুমের বাইরেও তিনি সমান জনপ্রিয়। ইতিমধ্যে বুদ্ধিদীপ্ত কথাবার্তা, আচরণ ও প্রজ্ঞা দিয়ে জয় করেছেন তরুণদের মন। কিন্তু এবার তিনি সমালোচিত হয়েছেন রোজা এবং পূজাকে এক পাল্লায় মেপে। মুসলিম ধর্মের অনুসারী হলেও শিশির মনির নিজ দেশের অন্য ধর্মের প্রতিও সমান শ্রদ্ধাশীল। সম্প্রতি নিজের নির্বাচনী প্রচারণায় এক বক্তব্যে তা স্পষ্ট হয়েছে। সেখানে অন্যান্য ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে মনির বলেন, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কৃষ্ণ, ঈসা, মুসা সবাই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এ থেকেই বোঝা যায় তিনি নিজ ধর্মের ব্যাপারে যেমন শ্রদ্ধাশীল, তেমনি অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারেও তিনি ভাবেন। রাজনৈতিক সংকীর্ণতাও নেই মনের ভেতর। কিন্তু তার এ ভাবনাই এখন তাকে দোষীর কাঠগড়ায় দাঁড় করিয়েছে। জামায়াত নেতা শিশির মনির কর্তৃক ইসলামের অন্যতম ফরজ বিধান রোজাকে হিন্দু ধর্মের পূজার সাথে তুলনা করে শিরক করে ইমান বিধ্বংসী কাজ করেছেন বলে মন্তব্য করেছেন ইসলামিক বুদ্ধিজীবী ফ্রন্টের আহ্বায়ক শাহ সুফি ইঞ্জিনিয়ার সৈয়দ আব্দুল হান্নান আল হাদি। তিনি আরও বলেন, ইসলামের বিধানের সাথে অন্য কোনো ধর্মের তুলনা চলে না। অথচ শিশির মনির বলেছেন, আমরা আমাদের সন্তানের নাম রাখি মোহাম্মদ, আইয়ুব ইত্যাদি, আর হিন্দুরা কৃষ্ণ, রাধা ইত্যাদি। তিনি এ কথা বলে চরম অপরাধ করেছেন। তার এই বক্তব্য ইসলামের বিরুদ্ধে চরম ধৃষ্টতা। হিন্দুদের তোষামোদ করে কোনো নামধারী ইসলামী সংগঠনের নেতা যদি মনে করেন হিন্দুদের ভোটে তিনি নির্বাচিত হবেন, তবে চরম ভুল করবেন। এবার আসি শিশির মনিরের হঠাৎ করে এত জনপ্রিয় হয়ে ওঠার গল্পে। ডাকসু নির্বাচন হাইকোর্ট থেকে স্থগিত করে দিলে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন হতাশ, ঠিক তখন হাতে আলোকবর্তিকা নিয়ে ছুটে আসেন শিশির মনির। মাত্র ১.৫ ঘন্টায় ডাকসুকে মুক্ত করেন তিনি। হাইকোর্ট থেকে স্থগিতাদেশ দিলে শিশির মনির হাতে লেখা আবেদন নিয়ে ছুটে যান চেম্বার আদালতে। সেখানে বোঝাতে সক্ষম হন ডাকসুর স্থগিতাদেশে আইনের ব্যত্যয় ঘটেছে। ফলে ১.৫ ঘন্টার মধ্যে চেম্বার আদালত থেকে রায় আসে, তুলে নেওয়া হয় ডাকসু নির্বাচনের স্থগিতাদেশ। মূলত এই ঘটনার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং তরুণদের মধ্যে জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত হন শিশির মনির। যদিও আইনের মাঝে শিশির মনিরের এই জয় পুরাতন ঘটনা। এর আগে একাধিকবার বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলায় আদালতে হারিয়েছেন প্রতিপক্ষকে। অনেকের কাছে তিনি আইকন। ছাত্রলীগের নৃশংস নির্যাতনে নিহত বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের হত্যায় জড়িতদের পক্ষে আইনজীবী হিসেবে আদালতে দাঁড়িয়েছিলেন শিশির, যা তাকে সামাজিক মাধ্যমে বিতর্কিত করে তোলে। ব্যাপক সমালোচনার মুখে আসামি পক্ষের আইনজীবীর তালিকা থেকে সরে দাঁড়ান তিনি। ১৯৭১ সালে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িতদের বিচারে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়েও কথা বলেছিলেন এই আইনজীবী। তার ভাষায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ছিল সাজানো, আইন সংশোধন, ট্রাইব্যুনাল গঠন সবই ছিল পূর্ব পরিকল্পিত।
বিচারের নামে অবিচার করে জামায়াতের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে এবং সবাই সংঘবদ্ধ অন্যায় অবিচারের শিকার হয়েছেন। জামাতপন্থী আইনজীবী শিশির মনির পট পরিবর্তনের পর জামায়াতের রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন তিনি। জামায়াতের গণ্ডি ছাড়িয়ে তরুণদের মধ্যেও হয়ে উঠেছেন জনপ্রিয়। তাই জামায়াত তাকে অবহেলা করেনি। সুনামগঞ্জ ২ আসন থেকে দিয়ে রেখেছে মনোনয়ন। রাজনীতিতেও নিজের স্বতন্ত্র বৈশিষ্ট্য তুলে ধরেছেন তিনি, যা অন্যদের থেকে আলাদা করেছে তাকে। রাজনীতিবিদরা আজকাল যখন নির্বাচনের জন্য ব্যস্ত হয়ে উঠেছেন, তখন শিশির মনির হাঁটছেন উল্টো পথে। নিজের নির্বাচনী প্রচারণায় যোগ দিয়ে জানিয়েছেন, বারবার না, একবারই নির্বাচন করবেন তিনি, আর এটাই হবে তার প্রথম ও শেষ নির্বাচন।